চলচ্চিত্রের বড় পর্দায় দাপিয়ে বেড়াচ্ছেন ছোট পর্দার অভিনয় শিল্পীরা। গেল ঈদুল আজহায় মুক্তি পাওয়া তাণ্ডব, ইনসাফ, উৎসব সহ বেশ কিছু ব্যবসা সফল সিনেমায় ছোট পর্দার অভিনয় শিল্পীদের দেখা গেল। নায়িকা হিসেবে ছোট পর্দায় সাবিলা ও ফারিনের অভিষেক হয়েছে যথাক্রমে তাণ্ডব ও ইনসাফ সিনেমায়। Sabila Nur টেলিভিশন নাটক, ওয়েব সিরিজ, ওয়েব ফিল্ম, এমনকি সিনেমাও করেছেন। তবে পুরোপুরি বাণিজ্যিক ধারার সিনেমায় তাঁদের দেখা যায়নি। এবারের ঈদে তাণ্ডব ও ইনসাফ দিয়ে মূলধারার বাণিজ্যিক ছবিতে নায়িকা হিসেবে তাঁদের অভিষেক হলো। শাকিব খান ও শরীফুল রাজের বিপরীতে দুজনকে পর্দায় দেখা গেছে। এ বিষয়ে সাবিলা বলেন, এ এক দুর্দান্ত অভিষেক, দর্শকেরা দারুণভাবে গ্রহণ করেছেন। তাণ্ডব সিনেমায় কাজ নিয়ে সাবিলা বলেন, ছবিটা সম্পর্কে আগে থেকেই জানতাম। ছবিতে যেহেতু মেগাস্টার শাকিব খান আছেন, তাই গল্প শোনা মাত্র রাজি হয়ে যাই। আমার কাছে মনে হয়েছে এ সুন্দর সুযোগ না বলাটা মোটেও ঠিক হবে না। দুটি চমৎকার গানও ছিল, চমৎকার সব অভিনয় শিল্পীও ছিলেন। ওদিকে Tasnia Farin শুরুর দিকে ফাতিমা নামে একটি সিনেমায় অভিনয় করেন। ধ্রুব হাসান পরিচালিত ছবিটি গত বছর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল। তবে দেশের আগেই কলকাতার প্রেক্ষাগৃহে ফারিনের অভিষেক হয়েছে অতনু ঘোষের আরও এক পৃথিবী দিয়ে। গত ঈদে কাজল আরিফিনের ওয়েব ফিল্ম মায়ায় অভিনয় করেন ফারিন। তখন তিনি বলেছিলেন, এটি বাণিজ্যিক সিনেমায় আসার আগের মহড়া। এ অভিনেত্রী আরও বাণিজ্যিক সিনেমায় অভিনয় করার ইচ্ছা প্রকাশ করে বলেন, আমি নিজেকে সবসময় ভিন্ন জায়গায় নিতে চেয়েছি। এখন আমার ধ্যান জ্ঞান সিনেমা। সেই জায়গা থেকেই মনে হয়েছে ইনসাফ আমাকে ভিন্ন একটি জায়গা তৈরি করে দিতে পেরেছে। বাণিজ্যিক ধারার সিনেমায় কাজ করার ইচ্ছা থাকলেও অবশ্যই গল্পটা পছন্দসই হলেই অভিনয় করবেন বলে জানান ফারিন। ছোট পর্দা থেকে অভিনয় শিল্পী দিয়ে সিনেমা বানানোয় চলচ্চিত্র প্রেমীদের মাঝে চলছে সমালোচনার ঝড়। এখন প্রশ্ন, বাংলাদেশের চলচ্চিত্র শিল্প কেন অভিনয় শিল্পী বানাতে পারছে না? বড় পর্দার অভিনয় শিল্পী সংকট চলতেই থাকবে, নাকি ছোট পর্দা থেকে অভিনয় শিল্পী ধার করে চলচ্চিত্র শিল্প এগিয়ে যাবে?